নমস্কার বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার ফলে কৃষি দপ্তরের তরফ থেকে আসা নতুন আবারও একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এবং বন্ধুরা, এই নোটিফিকেশানটি পাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে এবং সেখানেই তোমরা অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। 1 এপ্রিল 2024 তারিখে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। তো চলো বন্ধুরা, এক এক করে জেনে নেই নোটিশটিতে কি কি তথ্য জানিয়েছে, বয়সী বা কি চেয়েছে, শিক্ষাগত যোগ্যতাই বা কি চেয়েছে, সমস্তটাই দেখে নিই এই ভিডিওটির মাধ্যমে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে Government of India, Ministry of Agriculture and Farmers Welfare Department থেকে কিন্তু এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। তো চলো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নিই ভ্যাকেন্সি সার্কুলার। এখানে তোমরা দেখতে পাচ্ছ এগ্রিকালচার ইঞ্জিনিয়ার পোস্ট, এটি কিন্তু তোমাদের পোস্টের নেম, ঠিক আছে? অর্থাৎ বন্ধুরা, এই পোস্টেরই কিন্তু তোমাদের ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে একটি পোস্টের জন্য, ঠিক আছে? ক্লাসিফিকেশন অফ পোস্ট তোমরা এখানে দেখতেই পাচ্ছ, non gazetted, non ministerial, group B। এখানে তোমরা দেখতে পাচ্ছ পে স্কেল 7 অনুসারে 44,900 টাকা থেকে এখানে কিন্তু তোমাদের বেতনটি শুরু হবে এবং তা কিন্তু ধীরে ধীরে বাড়তে বাড়তে হবে 1,42,400 টাকা। বেশ ভালো পরিমাণেই কিন্তু এখানে তোমাদের বেতনটি রাখা হয়েছে। অবশ্যই যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা হয়ে থাকলে আবেদনটি করে ফেলবে। অ্যাপ্লিকেশন জমা নেওয়ার লাস্ট ডেট অনুসারে 56 বছর বয়স অবধি ম্যাক্সিমাম তোমাদের কিন্তু এজ লিমিটে এই পোস্টে কিন্তু নেওয়া হবে। এই তথ্যটি কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। এলিজিবিলিটি কন্ডিশন ফর অ্যাপয়েন্টমেন্ট, এখানে যেটি জানিয়েছে officer central government or state government অথবা ইউনিয়ন টেরিটরি অথবা পাবলিক সেক্টর আন্ডারটেকিং অথবা এগ্রিকালচার ইউনিভার্সিটি অথবা রেকগনাইজ রিসার্চ ইনস্টিটিউশন অথবা এখানে আরও কিছু নাম রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, অথবা যারা এই সকল ডিপার্টমেন্টে কাজ করতেন তবে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে কিংবা সবার আগে অগ্রাধিকার পেয়ে যাবে। এখানে তোমরা এসেনশিয়াল কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে 5 ইয়ার, অর্থাৎ 5 বছরের জন্য কিন্তু এটি নেওয়া হচ্ছে। পরবর্তীতে কাজের উপর দক্ষ হলে কিংবা অভিজ্ঞতা থেকে থাকলে অবশ্যই তারা যদি চায় তোমাদের কিন্তু রেনিউয়েবল করতে পারে। তো সেই তথ্যটি পরের বিষয়। এখানে কিন্তু এসেনশিয়াল কোয়ালিফিকেশান ডিগ্রি থাকতে হবে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, যাদের এই সকল ক্ষেত্রে ডিগ্রি কোর্স করা রয়েছে, অবশ্যই তোমরা কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে কিন্তু তোমাদের 2 বছরের অভিজ্ঞতা চেয়েছে। এগ্রিকালচার মেশিনারি কিংবা টিচিংয়ের উপরে কিন্তু তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর প্লেস অফ পোস্টিং, এখানে তোমরা দেখতে পাচ্ছ অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা এবং আসাম, এই সকল জায়গাগুলিতে কিন্তু তোমাদের নিয়োগটি চলবে, ঠিক আছে। আবেদন কিন্তু করতে পারবে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেই। আবেদন কিন্তু করতে হবে অফলাইনের মাধ্যমে, যা কিন্তু এই নোটিশটির ঠিক নিচের দিকেই পাবে। সেটি কিন্তু তোমাদের A4 পেজে প্রিন্ট আউট করে নিয়ে হাতে লিখতে হবে। কোনো রকম অসুবিধা হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাবে। এখানে অ্যাপ্লিকেশান যেটি পাঠানোর লাস্ট ডেট 60 ডেজের মধ্যে, অর্থাৎ এই দিনের মধ্যেই কিন্তু তোমাদের পাঠাতে হবে। তো বন্ধুরা, এখনও 2 মাস সময় রয়েছে, তো অবশ্যই তোমরা আবেদনটি করে ফেলবে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা হয়ে থাকলে। আজকের এই ভিডিওটি এতক্ষণ, নেক্সট দিন আবার একটি নতুন অন্য কোনো সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবার খেয়াল রাখো।